আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি আলু আর ডিম দিয়ে একটা তরকারি রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি চারটা ডিম নিয়েছি আর চারটা আলু নিয়েছি। এবারে চলে যাচ্ছি রান্নায়। এবার একটা মিক্সিং বোল নিলাম, এর মধ্যে এক এক করে ডিমগুলি ভেঙে নিব। এখন এর মধ্যে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটি মিহি করে কুচি করা কাঁচামরিচ কুচি এবং এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। এবার আমি ডিমগুলিকে ভালো করে ফেটিয়ে নিব কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে। ফেটিয়ে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিব। এখন আমি আলুগুলোকে কেটে নিব। কেটে নিলাম। এবারে চলে যাচ্ছি চুলায়। কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। লবণটা একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটাকে এবার হালকা লাল করে ভেজে নিব। আলু যখন একটু হালকা লাল ধরবে তখন এগুলোকে তুলে নিব। চুলাটা বন্ধ করে তারপর তুলে নিব। রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চুলাটা অন করে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব এই যে ফেটে রেখেছিলাম ডিম, সেটা। অপেক্ষা করব যাতে ডিমটা নিচেরটা চারপাশ দিয়ে একটু সাদা সাদা হয়। যখনই এরকম ডিমের চারপাশ দিয়ে সাদা সাদা হতে থাকবে তখন এটাকে সব একসাথে মিলিয়ে স্ক্রাম্বেলের মতো করে নিব। আমি যেহেতু স্টিলের কড়াই নিয়েছি তাই নিচে লেগে যাচ্ছে, ননস্টিকে হলে আর নিচে লাগবে না। এবার আমি এটাকে একটু বড় বড় টুকরো করে স্ক্রাম্বেল করে নিব। একদম মিহি করে না, একটু বড় বড় টুকরো করে নিব। তার জন্য একটু অপেক্ষা করব যাতে ডিমটা জমাট বাঁধতে পারে। এখন যেহেতু নিচটা অনেকটাই সাদা হয়ে গেছে তাই এখন নেড়ে চেড়ে আমি বড় বড় টুকরো করে স্ক্রাম্বেল করে নিব। স্ক্রাম্বেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। ডিমটা তুলে নিলাম। এখন আবার কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পৌনে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া মিলিয়ে নিব। মশলাগুলি যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তেল থেকে আলাদা হয়ে যাবে, সেই পর্যায়ে যোগ করব ভেজে নেওয়া আলু।
মিলিয়ে নিব মশলার সাথে। মশলার সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিব নেড়ে চেড়ে। তার জন্য দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো মশলার সাথে আলুটাকে কষিয়ে নিব। তিন মিনিট পর ঢাকনা খুলছি। এর মাঝে আমি ঢাকনা খুলে একবার নেড়ে দিয়েছি। মশলার সাথে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে একদম। এ পর্যায়ে একটা টমেটোকে আমি এরকমভাবে ছয় টুকরা করে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব। আলুটা সেদ্ধ করে তারপর টমেটোটা যোগ করতে হবে, তা না হলে অনেক সময় আলু সেদ্ধ হতে চায় না আগে আগে টমেটো দিলে। এবার নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিলাম। এবারে যোগ করব পানি। যেটুকু পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ পানি দিতে হবে, তবে এই তরকারিতে ঝোলের পরিমাণটা একটু কম থাকলেই ভালো, গ্রেভিটা একটু ঘন থাকলেই খেতে ভালো লাগে। এবারে ঢাকনা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাইরে থেকে দেখা যাচ্ছে পানিটা ফুটতে শুরু করেছে। ঢাকনা খুলে এবার দিয়ে দিব স্ক্রাম্বল করা ডিম। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব তিন মিনিট, কারণ ডিমও রান্না করা আর আলুও সেদ্ধ হয়ে গেছে, খুব বেশিক্ষণের দরকার নেই রান্না করার। তিন মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, একটা চিড়ে নেওয়া কাঁচামরিচ আর দুটি আস্ত কাঁচামরিচ, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো কেচাপ, যেটা ঘরে আছে সেটাই দিতে পারেন অথবা না চাইলে নাও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে। এবার ঢাকনা খুলে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিমের খুবই মজার রেসিপি। এভাবে খুব অল্প খরচে আমরা ইচ্ছা করলে আলু দিয়ে ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারি। এই তরকারিটা মাছ মাংসের চাইতেও কোনো অংশে কম লাগবে না ভাতের সাথে বা রুটির সাথে খেলে। তো আশা করছি মাছ মাংস বাসায় না থাকলে আপনারা চাইলে ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।